পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকে অবস্থিত হয় এশিয়ার সর্ববৃহৎ কয়লা খনি ঝাঁঝরা কলিয়ারি। ঝাঁঝরা কলিয়ারি থেকে বাকোলা পর্যন্ত তৈরি হচ্ছে রেলের ট্র্যাক। একেবারে ঝাঁঝরা কলিয়ারি থেকে মালগাড়ির মাধ্যমে কয়লা এসে পৌঁছবে বাকোলার সাইডিংয়ে। রেল ট্র্যাকটি তৈরি হচ্ছে দুর্গাপুর ফরিদপুর ব্লকের কোচডিহি গ্রামের একেবারে পাশ দিয়ে। আর রেল ট্র্যাক তৈরি হওয়ার জন্য তৈরি হয়েছে আন্ডারপাস। গ্রামবাসীদের অভিযোগ, তারা প্রথম থেকে এই আন্ডারপাস চাইছিল না। স্থানীয় বাসিন্দা তথা বিজেপি নেতা রূপক পাজা জানান, আন্ডারপাস কখনো করলে সফল হবে না, এমনটা বারবার ইসিএল আধিকারিকদের জানানোর পরও গ্রামের এক শ্রেণীর শাসক দলের নেতাদের সঙ্গে বৈঠক করে ইসিএল এই প্রকল্পটি শুরু করেছে। আর তার জেরেই একদিনের বর্ষণে ভেসেছে পুরো গ্রাম। কোচডিহি গ্রামে এই প্রথম এভাবে প্লাবন হলো বলে জানান তিনি। বর্ষণের জায়গায় গ্রামের বেশ কয়েকটি কাঁচা মাটির বাড়িও ভেঙে পড়ে। গ্রামেরই বাউরিপাড়ার একটা কাঁচা মাটির রান্নাঘরে রান্না করতে গিয়ে হঠাৎ দুড়মুড়িয়ে ভেঙে পড়ে রান্নাঘর। সেই মুহূর্তে রান্নাঘরে ছিলেন এক বৃদ্ধা। ওই মহিলা জানান, কোনো ক্রমে তার বাড়ির লোকজন তাকে টেনে বের করে চাপা পড়ে যাওয়া কাঠের কাঠামো ও টিনের চালার ভেতর থেকে বার করা হয়। অল্প বিস্তর আহত হন মহিলা।
ঘটনা কি হলো?
আমি ওই কাপড় ছাড়তেছিলাম রান্না করবে জন্যে, তখন দেখছি হুড়বুড় করে পড়ে গেল।
হুম, তুমি তখন ভেতরেই ছিলে?
হ্যাঁ,
আচ্ছা, তারপর কিভাবে বার করলে?
দিয়ে তারপর আমার ছেলে দুটো টেনে বাই করলে,
আচ্ছা, নিয়ে কোথায় লেগেছে, কোথায় কোথায় লেগেছে তোমার?
এই লেগেছে, এই এই হেঁটুতে, এই
ঠিক আছে। এই যে ঘর হঠাৎ করে ঘর ভেঙে পড়ে গেল, এই কতটা আতঙ্ক লাগছে তোমাদের এখন? ভয় ভয় মনে?
হ্যাঁ, ভয় লাগছে। হ্যাঁ।
গ্রামবাসীদের অভিযোগ, এত বড় বিপর্যয়েও পাশে নেই শাসক দল ও প্রশাসনের কেউ। যদিও বেলা একটার পর ঘটনাস্থলে পৌঁছয় শাসক দলের লোকজন, তবে দুর্গাপুর ফরিদপুর ব্লক প্রশাসনের তরফে কাউকেই বিপর্যস্ত এলাকা পরিদর্শনে দেখতে পাওয়া যায়নি এদিন।
আমরা দাঁড়িয়ে আছি দুর্গাপুর ফরিদপুর ব্লকের কুচডিহি গ্রামের বাউরিপাড়ায়। সেখানে আজকের এই যে চব্বিশ ঘন্টার ভারী বর্ষণে কি বিপর্যস্ত অবস্থা, গ্রামের বেশ কয়েকটা কাঁচা বাড়ির ভেঙে পড়েছে ইতিমধ্যেই। বাড়ির লোকেরা চরম সমস্যায় আছে। আমরা প্রথমে কথা বলে নেব এই গ্রামেরই এক বাসিন্দা রূপক বাবুর সঙ্গে। রূপক দা, এই যে ঘটনা কিভাবে হলো, কি কি অবস্থা?
দেখুন, কোচডিহি গ্রামের ইতিহাসে এই প্রথমবার বর্ষার জল গ্রামে ঢুকেছে আর বর্ষার জলে কারো বাড়ি ভেঙেছে। শুধুমাত্র ইসিএল ম্যানেজমেন্টের ভুল সিদ্ধান্ত এবং আমাদের গ্রামের কিছু রাজনৈতিক নেতার ভুল সিদ্ধান্তের জন্য আজ এই গরিব মানুষগুলোকে এই কষ্ট ভোগ করতে হচ্ছে।
এই যে ইসিএল এর কি রেল লাইন এদিকে পার হচ্ছে?
এশিয়ার রেল লাইন হচ্ছে, আমরা গর্বিত, এশিয়ার বৃহত্তম একটা মাইন্স যেখান থেকে রেল লাইন হচ্ছে, আমরাও গর্বিত। কিন্তু ইসিএল ম্যানেজমেন্ট কার সঙ্গে কথা বলে এই গ্রামের উপর দিয়ে একটা আন্ডারপাস করছে। আন্ডারপাস আমার আমার দেখা কোলফিল্ডে কোথাও সাকসেস না। আন্ডারপাস বর্ষাকাল সামান্য বৃষ্টিতে জল জমে যায়। আমরা বারবার বলা সত্ত্বেও ইসিএল আমাদের সঙ্গে কোনো বসারই প্রয়োজন মনে করেনি, গ্রামের কোনো লোকের সঙ্গে বসেনি। আজ কাজ শুরু করেছে, ওই দিক দিয়ে রাস্তা ছিল, জল জমেছে, গ্রামের ভেতরে ঢুকেছে।
লাল পাঞ্জা স্থানীয় বাসিন্দা, তিনি কি বললেন এরপর আমরা যেটা জানবো, যিনি চরম সমস্যায় রয়েছেন, যার বাড়ি ভেঙেছে তার কাছ থেকে কি বলছেন তিনি। আপনারই তো বাড়ি ভেঙেছে না, কি বলছেন, কিভাবে হলো আর বাড়িতে কে ছিল সেই সময়?
কে ছিল? আমরা মা বেটাতে ছিলাম, মা বেটাতে ঘর ঢুকেছি আর ও ছিল না, কোথায় গেছিল কে জানে।
হ্যাঁ,
নিয়ে মা মা বেটাতে ছিল, নিয়ে আমরা যখন ঘর ঢুকেছি তখন মন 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 পট পট করছে।
ছাতাটা একটু সরিয়ে নিন। হ্যাঁ বলুন।
তখন মা বেটাটাকে টেনে নিয়ে বাইরে বেরিয়েছি, তখন আর ঘর তখন পড়ে গেল দেয়ালটা।
ঘটনার খবর পেয়ে ওই ঘটনাস্থলে ইসিএল এর কয়েকজন আধিকারিক এলে তাদের গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখায় স্থানীয় মানুষজন। গ্রামবাসীদের দাবি, ঝাঁঝরা এরিয়ার জেনারেল ম্যানেজার তাদের গ্রামে এসে সমস্যার সমাধান করুক। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় লাউদোহার ফরিদপুর থানার পুলিশ। পুলিশের সামনে আধিকারিকদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে গ্রামবাসীরা। উত্তেজনা বাড়লে উত্তেজিত গ্রামবাসীরা ঝাঁঝরা কলিয়ারের পরিবহনের প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়, যার জেরে নাকড়াকোন্দা থেকে ঝাঁঝরা কলিয়ারি হয়ে বালিজুড়ি যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। পশ্চিম বর্ধমান থেকে সোমনাথ মুখার্জির রিপোর্ট, KHABOR BANGLA।